না, তোমরা কারা? না, আমাকে যেতে দাও। তোমরা কারা? না, না, না। আমি আসিয়া, আমি 8 বছরের শিশু। আমি এখনো মাত্র কয়েকদিন আগেই স্কুলের বারান্দায় হাঁটতে শিখেছি, আর এখন আমি তো সেই আসিয়া, মায়ের কোলে শুয়ে ঘুম পাড়ানির গান শুনতাম। আমি তো সেই আসিয়া, খেলনা দেখে খেলতে যেতাম বন্ধুদের সাথে। আমি তো সেই আসিয়া, মা বাবা ভাই বোনের আদরের সন্তান। আমি তো, আমার কি দোষ ছিল? আমি সেদিনও যখন আমাদের বাসায় কেউ আসতো, দৌড়ে গিয়ে তাদের কাছে তাদের কোলে উঠতাম। আমি তো বুঝি নাই, আমাকে তো সেই বুঝ দেওয়া হয় নাই। আমি তো জানি না কে ভালো কে খারাপ। আমি তো একটা বাচ্চা শিশু, বাবার সাথে খেলা করি, পুতুল নিয়ে খেলা করি। তারা আমার গলা টিপে ধরেছিল। আমি না না, আমাকে ছেড়ে দাও আমি বলেছিলাম, কিন্তু কেউ আমাকে মুক্তি দেয়নি, রেহাই দেয়নি। আপনি জানেন, আপনি জানেন, আপনারা কেউ বলতে পারবেন আমার কি দোষ ছিল? না বোঝায় কি আমার জীবনের অভিশাপ হয়ে দাঁড়ালো? আমি তো ছোট্ট মেয়ে, আমার তো জ্ঞান বুদ্ধি ছিল না, আমি তো জানতাম না। কেন কেন আমাকে এটা সহ্য করতে হলো? কেন কেন?
আমি ইসলামিক পর্দাশীল নারী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ধর্মের সমস্ত নিয়ম অনুশাসন মেনে চলি। আচ্ছা, আমার কি দোষ ছিল? কেন আমাকে মসজিদের ইমামের হাতে ধর্ষিত হতে হলো? যে ইমাম সকলকে ধর্মের শিক্ষা প্রদান করে, সেই ইমামের কাছে আজ আমরা নারীরা সুরক্ষিত নই। আপনারা জানেন ওইদিন কি হয়েছিল? ইমাম উনি আমার দিকে এগিয়ে আসছেন, তখন আমি না না।
কিন্তু আমার দেহ রক্ষা পায়নি। আচ্ছা আচ্ছা, তবে কি নারী হয়ে জন্ম নেওয়াটাই আমার অপরাধ ছিল? বলুন আপনারা, নারী হয়ে জন্ম নেওয়াটাই কি আমার অপরাধ?
আমি বিধবা নারী, যার জন্য আমাকে কর্মস্থলে গিয়ে কর্ম করে খেতে হয়। কর্মস্থলে যাওয়ার সময় রাস্তাঘাটে আমাকে হয়রানির শিকার হতে হয়। কর্মস্থলে যাওয়ার পর সেই কর্মস্থলের সহকারীদের আমার উপর কুদৃষ্টি পড়ে। কেন? কি অপরাধ ছিল আমার? মাস শেষে যে কর্মকর্তা আমাকে বেতন দিবে, কিন্তু ওনার কুদৃষ্টি আমার শরীরের উপর পড়ে। কেন? কি অপরাধ ছিল আমার?
না, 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 আর নয়, না আর নয়, আর একটাও নারী চুপ করে থাকবে না। আমরা নারীরা চাইলে কি না পারি, আমরা সব করতে পারি। রান্নাঘর থেকে আমরা নাসার পর্যন্ত কাজ করতে পারি। আমরা কি না করতে পারি, আমরা চাইলে সব করতে পারি। নিজের সমতুল্য ভাই, নিজের বাবার দ্বারা ধর্ষণের শিকার হয়, তার অবস্থাটা কি আপনারা বুঝে দেখেছেন? যে একটা বাচ্চা মেয়ে যখন ধর্ষণের শিকার হয়, তার কি করার থাকে? সে তো ফুটফুটে একটা শিশু, সে তো বুঝে না, সে যে নারী। সে না বুঝার আগেই তো অন্য খারাপ দৃষ্টিরা বুঝে ফেলে যে, অন্য খারাপ কয়েকটা অসুরের দল বুঝে ফেলে যে সে নারী। তার যে কিছু বিশেষ বিশেষ অঙ্গ আছে তারা বুঝে ফেলে, কিন্তু সেই বাচ্চা মেয়েটা তো বুঝতে পারে না। আমরা কি না পারি, আমরা যুদ্ধে জয় করি, আমরা উদীয়মান সূর্যকে ছিনিয়ে আনি, আমরা প্রতিটা ভূতের সন্ধান দেখাই। তারা একজন দুর্গা, তারা এক একজন লক্ষ্মী, তারা একজন চণ্ডী, তারা এক একজন হালিমা, রোকেয়া। আমরা নারী 9 মাস পেটে একটা সন্তান যেমন ভূমিষ্ঠ করতে পারি, সন্তানকে সূর্যের আলো, এই পৃথিবীর আলো দেখাতে পারি, তেমনি আমরা নারীরা এক মিনিটেই একটা শয়তানকে বধ করতে পারি, আমরা একটা অসুরকে বিনাশ করতে পারি। আমরা নারীরা চাইলেই সব পারি। ঘরে বাইরে সমান তালে যে কাজ করে সেই নারী। আমি গর্বিত, আমি নারী।
নারী হচ্ছে মায়ের জাত, ওদের সম্মান করতে হবে। নারী আমার বোন, আমার স্ত্রী, আমার কন্যা।
প্রত্যেকটা স্তরে নারীদের অবদান অপরিসীম। নারীরা ঘরে কাজ করে, নারীরা বাইরে কাজ করে, নারীরা নাসায় কাজ করে, গবেষণা করে, নারীরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, সব জায়গায় নারীদের অবদান প্রচুর। তাই আমরা চাই পুরুষের সাথে নারী এবং পুরুষ দুজনে মিলে আমরা এই সমাজকে বদলাতে, এই দেশকে বদলাতে, এই বিশ্বকে বদলাতে।
স্কুলে ধর্ষণ, বাসায় ধর্ষণ, বাসে ধর্ষণ। নারীরা কোথায় নিরাপদ? নারীরা চলতি পথে বাধা হয়ে দাঁড়ায় সামাজিক নানা বৈষম্য। এটা একটা ঘটে যাওয়া আমাদের সমাজের একটি চিত্র। শুধু এই মেয়েদের কথা বলছি না, আমরা যে মুক্তিকে খুঁজছি, এই মুক্তিকে আমরা আপনাদের সকলকে নিয়ে আমরা খুঁজতে চাই।
কবি বলেছেন,
বিশ্বের যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তা করিয়াছে নারী, অর্ধেক তার।
আমরা নারী, আমরা চাইলেই সব পারি।
নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, সকল অরাজনৈতিক, সকল অসামাজিক কাজের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের প্রতিরোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।